হরে কৃষ্ণ। আজকে ব্রহ্মপুত্র পুত্র নদ সম্পর্কে আমরা জানব। এই ব্রহ্মপুত্র স্নান কবে শুরু হবে, কখন সময়, মানে কখন স্নান করলে হবে ঠিক, এবং এর মাহাত্ম্য কী এবং এই স্নানের মন্ত্র কী, এইগুলো সম্পর্কে আমরা জানব। তো পাঁচই এপ্রিল ব্রহ্মপুত্র স্নান শুরু হচ্ছে, আর সময় হচ্ছে তিনটে পঞ্চাশ থেকে সাতটা ছাব্বিশ পর্যন্ত। আর বাংলাদেশের সময় হচ্ছে চারটে এগারো থেকে সাতটা ছাপান্ন পর্যন্ত। এবং এই স্নানের মন্ত্র হচ্ছে ব্রহ্মপুত্র মহাভাগ শান্তন কুলনন্দন অমাগ গর্ভসম্ভূত পাপং লোহিত মে হর। আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এবার এই স্নানের মাহাত্ম্য। তো ভগবান পরশুরামের সম্পর্কে তো নিশ্চয়ই আমরা সবাই শুনেছি ওনার নাম, এবং এবার আজকে ওনার সম্পর্কে কিছু জানব। ওনার মাতার নাম ছিল রেণু রেণুকা দেবী এবং পিতার নাম ছিল যমদগ্নি। তো ও পরশুরাম ভগবান পাঁচজন ভাই ছিলেন ওরা। তা ওনার মাতা একদিন স্নান করতে গিয়ে এক মরতিকা রাজা মরতিকার এক রাজা ছিলেন, তাকে জলবিহার করতে দেখে তিনি কামরসে আবদ্ধ হন এবং এইটা পরশুরামের পিতা যমদগ্নি তিনি জানতে পারেন। তখন এবার উনি ঠিক করেন যে তার মাতাকে, মানে পরশুরামের মাতাকে হত্যা করবেন, তার স্ত্রীকে। এবার পরশুরামের চার ভাইকে উনি গিয়ে বললেন যে তোমাদের মাতাকে হত্যা করতে হবে। তখন ওরা তো কেউ রাজি হলো না, মাতাকে কি কেউ হত্যা করতে চাইবে? তখন পরশুরামের যে পরশুরাম তিনি রাজি হলেন। পিতার আদেশ তো মানতেই হবে, নইলে যে পাপ হবে, তার জন্য তো তার পিতা তাকে একটি কুঠার দিলেন তার মাতাকে হত্যা করার জন্য। তখন সেই পরশুরাম ভগবান তার মাতাকে সেই কুঠার দিয়ে একেবারেই হত্যা করে ফেললেন। এবার তার পিতার কাছে গেলেন, গিয়ে বললেন মাতাকে যেহেতু হত্যা করেছে তাহলে তার তো মানে পাপ হবে, এই পাপ থেকে সে কীভাবে মুক্ত পাবে পিতার কাছে জিজ্ঞাসা করলেন। তখন তার পিতা বললেন যে তুমি প্রত্যেকটা তীর্থ ঘুরে এসো, প্রত্যেকটা তীর্থ নদী সব জায়গায় ঘুরে এসো, তুমি এর পাপ থেকে মুক্ত হবে। আর আরেকটা কথা বলা হয়নি যে ওই ওর মাতাকে হত্যা করার পর যে কুঠারটা ছিল হাতে, সে হাতে হাতে লেগেছিল, হাতে থেকে একদম সরছিল না। তার জন্য এবার সে অনেক তীর্থ ঘুরলো, অনেক তীর্থ ভ্রমণ করার পরেও সেই কুঠার তার হাত থেকে যায় না। তখন ব্রহ্মপুত্র নদ আগে কৈলাসে ছিল, হিমালয়ের মানে হিমালয়ের গুহাতে লোকায়িত ছিল, সেইখানে এই ব্রহ্মপুত্র নদ ছিল। সেখানে তিনি গেলেন এবং ব্রহ্মপুত্র সে নদে স্নান করার পর তার হাত থেকে কুঠারটি সরে গেল। এবার তিনি তখন বুঝতে পারলেন যে এর মাহাত্ম্য কী, যেহেতু তার হাত থেকে কোনো অনেক তীর্থই ঘুরেছেন, সেখান থেকে যখন ওই কুঠারটি হাত থেকে সরলো না আর এই ব্রহ্মপুত্র নদে এসে কুঠারটি সরে গেল, তখন কি করবেন? এবার তিনি তো বুঝতে পারলেন যে ব্রহ্মপুত্র নদের কী ক্ষমতা। তাই এবার তিনি একটা নাঙল নিয়ে সেই কুঠারের সাথে বেঁধে দিলেন, যাতে আর হাতে তার না লেগে যায়। বেঁধে দেওয়ার পর সেই নাঙল দিয়ে আর ওই কুঠারটিকে মিলতি করে তিনি ব্রহ্মপুত্র নদটাকে খালের মতন করে কাটতে কাটতে আমাদের এই সমতলে ভূতলে নিয়ে এসলেন নিয়ে এলেন। নিয়ে আসার পর এবার মানুষকে তো জানাতে হবে যে এর মাহাত্ম্য কী। তাই তিনি আরও তীর্থ ভ্রমণে গেলেন। তখন তখন ব্রহ্মপুত্র নদকে যখন পৃথিবীতে ভূতলে নিয়ে আসলেন তিনি, তো ব্রহ্মপুত্র নদের সাথে সামনেই আর একটা নদী ছিল। সেই নদীকে দেখে ব্রহ্মপুত্র খুব কামরসে উদ্বুদ্ধ হলো এবং তাকে পেতে চাইলো সেই নদীকে। সীতালক সেই নদীর নাম সীতালক্ষ্মী। এবার ওই নদী যখন দেখলো যে ব্রহ্মপুত্র একদম প্রবল বেগে ধেয়ে আসছে তার দিকে, তখন সেই নদী একদম ঘোমটা টেনে নিল এবং বুড়ির বেশ ধারণ করলো। সেই বুড়ির বেশ ধারণ করার পর ওটা দেখে ব্রহ্মপুত্র খুব রেগে গেলেন এবং তার ঘোমটা প্রবল বেগে তার স্রোত দিয়ে ঘোমটা সরিয়ে দিয়ে তার সঙ্গে মিলিত হলো। এবং সেই নদীকে আমরা বুড়িগঙ্গা নামেও চিনি। আর এইটা পরশুরাম যখন জানতে পারলো যে তাকে মানুষের কল্যাণের জন্য ব্রহ্মপুত্র নদকে তিনি ভূতলে নিয়ে আসলেন, এবার তিনি ভূতলে নিয়ে আসার পর তিনি ব্রহ্মপুত্র যে ওই নদীর সঙ্গে মিলিত হলো, এটা তো তার ভালো লাগেনি। তার জন্য তিনি অভিশাপ দিলেন যে তোমাদের এখানে যারা স্নান করবে তোমাদের এই দুদিন নদীতে, তারা মানে তাদের কোনো প্রকার পাপ ধৌত হবে না। আর তাই তার অভিশাপ দেওয়ার পর ব্রহ্মপুত্র তখন বলল যে তাকে মনে করিয়ে দিল যে তার হাত থেকে ওই যে কুঠারটা সরছিল না, কিন্তু ব্রহ্মপুত্র নদে স্নান করার পর তার হাত থেকে ওই কুঠারটা সরে গেল। তখন সেটা মনে করিয়ে দেওয়ার পর পরশুরাম ভগবান বললেন, ঠিক আছে, এর জন্য তোমাদেরকে এই যে অষ্টমী তিথি, চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির দিন, এই একদিনই তোমাদের তোমরা তোমাদের শক্তি ফিরে পাবে। এই তোমাদের নদীতে যারা স্নান করতে আসবে তারা তা সকল পাপ থেকে মুক্ত হবে। তাই এই চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ব্রহ্মপুত্র নদে মানুষ সকলেই স্নান করতে যায়। এবার আপনারা যদি না পারেন, যারা অনেকে তো পারবে না, তাই বাড়িতেই সেই যে জলে আপনারা স্নান করবেন সেটাতে যেমন আমরা গঙ্গা গঙ্গা বলে স্নান করি, তেমন ব্রহ্মপুত্র নাম নিয়ে তিনবার নাম নিয়ে আপনারা স্নান করতে পারেন। তাহলে কিছুটা হলেও আপনারা সেই ফল, স্নানের ফল পাবেন। হরে কৃষ্ণ। আর ভিডিওটি ভালো যদি লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় রাধে।